এই যে দেখুন ফেরদৌস লোন, ঠিক আছে?
এই যে ফেরদৌস দেখেন, বড় বড়ি।
এটা হলো ডিজিটাল প্রিন্টের ভাই ডিজাইন হবে, এটা বড় বড়ি।
আরে দেখেন কত কত সুন্দর দেখেন।
এটা আমি আপনাকে আপনার 700 টাকা করে এগুলো সেল করে, ঠিক আছে?
এই দেখেন, এই যে আর একটা কালার,
দেখুন কাপড়গুলো, এই যে এটা হলো আপনার, কিন্তু কেউ যদি বলেন যে আমি 5 পিস নিবো ব্যবহারের জন্য বা বিক্রির জন্য, ওইটা কিন্তু আমি আপনাদেরকে দিব।
হ্যাঁ
5 ডিজাইনের 5টা দিব, ঠিক আছে? 5 ডিজাইনের 5টা দিব, 5 কোয়ালিটির।
পাঁচটা,
এই যে দেখুন, দেখছেন, এটা কিন্তু 440-এর ভিতরে। আমাদের এখানে কিন্তু প্রত্যেক, এই যে ভাই দেখেন, মাত্র অনলি 650, ঠিক আছে?
এটা তো অনেক সুন্দর এটাও।
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিলে হবে এগুলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আমি চলে আসলাম নরসিংদী মাধবদী। আর আজকে একটা থ্রি পিসের মার্কেটে আমি চলে আসলাম। এখান থেকে আপনারা অনেক কম দামে বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। আর থ্রি পিস পাইকারি মার্কেট হলো মাধবদী, সব টেক্সটাইল মিল কিন্তু মাধবদী, যার জন্য মাধবদী থেকে যত কম দামে পেয়ে যাবেন আপনারা অন্য কোথাও থেকে কিন্তু এত কম দামে পাবেন না। দেখেন সব পেটি পেটি মাল। আমি যেসব দোকানে ভিডিও দিই মাশাআল্লাহ, আমি সবসময় ফ্রেশ কোয়ালিটির ভিডিও দিই, লট কোয়ালিটি ভিডিও দিই না, যার জন্য লট কোয়ালিটি ভিডিও দিলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। সেজন্য আমি ভালো ফ্রেশ কোয়ালিটি থ্রি পিসের ভিডিও দিই। তারপরে যদি আপনারা বিক্রি করতে না পারেন বা যে কোনো সমস্যা যদি চেঞ্জ করতে চান, দোকানদার ভাইয়া চেঞ্জ করে দেবে, সেটা তাদের বলা আছে। তো আপনারা নিশ্চিন্তে আমার ভিডিও দেখে মাল কিনে ব্যবসা করুন, দেখবেন যে কোনো সমস্যা হবে না। দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন। আর জানেন তো যে সবসময় এই মার্কেটে সবসময় কম দামে থ্রি পিস বিক্রি করা হয় এবং ভালো মানের কোয়ালিটি, কারণ ওনাদের দোকান ভাড়াও কম এবং কেয়ারিং খরচাটাও লাগে না, যার জন্য ওনারা একটু কম দামে দিতে পারে। দেখুন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো দেখা যায় ঈদের পরে আবার চলে আসলাম আপনার শোরুমে। তো কি ঈদের কি কিছু প্রস্তুতি নিয়েছেন যে ঈদের আমার ভিউয়ারদের জন্য দেখা যায় কিছু থ্রি পিস কালেকশন দেবেন, একটু মানে সে অফারে দেবেন?
জি জি ভাই, প্রত্যেকটা মালই অফার থাকবে আমাদের এখানে 200 থেকে 300 টাকা করে এবং কি 150 টাকা করে কোম্পানির রেট থেকে আমাদের এখানে কমে থাকবে।
হ্যাঁ, কমে থাকবে।
আর যে মালগুলো আমরা আপনাদেরকে দিব নির্ভয় ইনশাল্লাহ নিতে পারেন, একদম ফ্রেশ মাল, এখানে কোনো লট মাল নাই, কোনো সিরা কাটা দাগ দোষী মাল হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা জানি সব ইনটেক বেশি আমার দোকানে চতুর্দিকে দেখেন সব কিন্তু সেটিং মাল, সেটিং এবং আনসেটিং মাল সব কিন্তু ফেডি ফেডি, ঠিক আছে?
সব দেখেন কিন্তু সব ফ্রেশ। হ্যাঁ,
সব ফ্রেশ মাল। কেউ যদি আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যদি বলেন যে ভাই 10 পিস মাল নিয়েছি, 1 পিস ভাই সিরা পড়ছে, ওইটা আমি নিজে বাড়ার টাকা দিয়ে আপনাকে চেঞ্জ করে দিব, নিজে বাড়ার টাকা দিয়ে চেঞ্জ করে দিব।
নিজে ভাড়া টাকা দেয়, আমি এমন লোকই চাই যে হ্যাঁ নিজে
ভাই দেখা গেছে 50 পিস 60 পিস মাল নিলে ভাই দুই একটা যদি ভাই 19-20 হয়, এটা হতে পারে,
উনি 150 টাকা ভাড়া দিয়ে মাল তুলে নেবে, আপনার পাঠিয়ে দিয়ে ভাড়া টাকা দিয়ে উনি তুলে নেবে।
আপনার কোনো খরচ নাই। যদি মাল যদি ঠিক আছে সিরা বাড়া পড়ে, ঠিক আছে, সিরা বাড়া পড়লে খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
হুম, আর যদি কালার চেঞ্জ করা লাগে এমনি তাহলে তার ওই
ওইটা সমস্যা, ওইটা আমাদের কাছ থেকে 100 বার আপনারা চেঞ্জ করে নিতে পারবেন যেই কোনো টাইমে, ঠিক আছে? যেই কোনো টাইমে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
তো আজকে যে মালগুলো আমরা প্রত্যেকটা দেখবো, এখানে ইসলামপুরের মাল থাকবে, বিভিন্ন অনেক কোম্পানির মাল থাকবে, পাকিজা, মালহার, সব ক্যাটাগরি মাল থাকবে।
হ্যাঁ হ্যাঁ দেখান একটু স্যাম্পল দেখান।
তো সর্বপ্রথম আমরা দেখাবো আপনার বাটিক শাড়ি, ঠিক আছে? আমার এখানে কিন্তু শাড়ি আছে, হ্যাঁ হ্যাঁ, বাটিক শাড়ি এবং কি ব্লাউজ পিস।
বাটিক শাড়ি, হ্যাঁ হ্যাঁ
অনেক গরমের দিনে বাটিক শাড়িগুলো কিন্তু অনেক চলতেছে, ঠিক আছে? এই যেটা হলো বাটিক শাড়ি, সম্পূর্ণ 12 হাত শাড়ি, একবারে সুতি শাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, টার্সেল করা থাকবে,
এটা কম, হ্যাঁ ব্লাউজের পিস হয়ে যায়, ব্লাউজ পিস এক গজ থাকবে, সম্পূর্ণ এক গজ ব্লাউজ পিস।
ব্লাউজের পিসও। মা হ্যাঁ মাশাআল্লাহ,
এটি কোম্পানির আপনার 530 টাকায় সেল করে, আমরা আপনাদেরকে আজকে দিব মাত্র অনলি 440 টাকায়, 440।
440 টাকায়।
এই দেখেন এখানে পেডির পেডি আছে ভাই, পেডির পেডি।
এই যে বাটিকের শাড়ি দেখেন,
কেউ যদি বলেন যে ভাই আমি 10 পিস নিবো, ভাই 10 ডিজাইনের 10 কালারের 10টা দিব, ঠিক আছে?
তাই
হবে হোম ডেলিভারি কিন্তু দিব, 510 টাকা অ্যাডভান্স, হোম ডেলিভারি দিব, বাসায় বসে থেকে মাল পাবেন।
তাই। আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
আমার এখানে ভাই সর্বোচ্চ 5 পিস, সর্বোচ্চ 5 পিস, যেই কোনো 3 পিস অথবা শাড়ি, যারা 5 পিস নেবেন বা 10 পিস নেবেন আমাকে শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা ছবি পাঠাবেন।
5 পিস, যে কোনো 3 পিস অথবা শাড়ি 5 পিস নিলে দেবেন। মাশাআল্লাহ, 5 পিস নিলে কন্ডিশন দেবেন, 500 500 অ্যাডভান্স।
হ্যাঁ 5 পিস নিলে 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কন্ডিশন দিয়ে দিব। তারপর এখন যে শাড়িটা দেখাবো এটা হলো আপনার ডিজিটাল স্যাটেলাইটের কাপড়, ঠিক আছে? এটা হলো ব্লাউজের পিস সহ আপনার।
ব্লাউজের পিস দেখেন, সেম কাপড়ের, সেম ডিজাইনের কাপড়ের ব্লাউজের কাপড় পিসটা দেখেন।
হ্যাঁ এই যে ব্লাউজ পিসটা থাকবে সম্পূর্ণ এক গজ, সেম ডিজাইনের এক গজ। ভাই কাপড়টা কিন্তু 80 80 80 বাই 80 কাপড় হবে। এই যে ব্লাউজ পিসটা ধরে দেখেন কত ভালো মানের।
হ্যাঁ, কাপড় অনেক সফট।
এটা হলো ডিজিটাল স্যাটেলাইটের কাপড়, কোম্পানির এটা বিক্রি করে আপনার 780 টাকা, আমরা দিব আপনাদেরকে আজকে মাত্র 600 টাকায়, 600 টাকায়।
600 টাকায়।
ভাই আমাদের থেকে যে রেটগুলো বলতেছি আমরা কিন্তু আপনাদেরকে বেশি বলতেছি না, কোম্পানির রেট থেকে 200-300 টাকা 150 টাকা করে কমে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমাদের থেকে বেশি নিয়েন না, স্যাম্পলের জন্য 10 পিস 15 পিস 20 পিস না আগে দেখবেন যে মালের কোয়ালিটি কিরকম, কথার সাথে কাজে মিল পাচ্ছেন কিনা, ঠিক আছে?
হুম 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 হুম
যদি কথার সাথে কাজের মিল পান তখন আপনারা বেশি নিয়ে আমাদের থেকে নিয়ে ইনশাল্লাহ বিজনেস করেন, ঠিক আছে? এই দেখুন ডিজিটাল স্যাটেলাইটের কাপড়, এটা কিন্তু 80 বাই 80 কাপড় থাকবে, ব্লাউজের পিস সহ, এটা মাত্র অনলি 600 টাকা করে।
ব্লাউজের পিসও 600 টাকায়।
এটা যারা আমাদের থেকে 600 টাকা নেবেন, এটা আপনারা কিন্তু 800 থেকে 900 টাকা আপনি বিক্রি করতে পারবেন, কারণ এগুলো 80 বাই 80 কাপড়, ঠিক আছে?
কয় হাত?
সম্পূর্ণ 12 হাত, একদম 12 হাত।
রং কষে ব্যাপারে?
এক ধোয়ার পরে ভাই কালার গেলে ফেরত, যে কোনো মাল ধোয়ার পরে কালার গেলে ফেরত, ঠিক আছে?
আচ্ছা, ধোয়ার পর কালার গেলে ফেরত। আচ্ছা আচ্ছা,
ধোয়ার পরে আপনাকে যেরকম আপনার সামনে বলছি যে কেউ যদি কমপ্লেন করতে যাবে ধোয়ার পরে এই মালের রঙ গেছে ওইটা আমি রিটার্ন নিবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো দোকান।
আমার কিন্তু আরেকটা বড় আছে, ঠিক আছে? আমার এই পাশে আরেকটা দোকান আছে, ওই দোকানে সব শাড়ি আমি শুধু স্যাম্পল কটা আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হুম,
তারপরে দেখুন আরেকটা শাড়ি, এটা হলো আপনার স্ট্যান্ডার্ডের, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল স্ট্যান্ডার্ড, এটা হলো ব্লাউজ পিস ছাড়া থাকতেছে 580 টাকা, অনলি 580 টাকা ব্লাউজের পিস ছাড়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল স্ট্যান্ডার্ড 580, ব্লাউজ পিস ছাড়া। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো, এগুলো কিন্তু কেউ যদি বলেন যে আমি 5 পিস নিবো ব্যবহারের জন্য বা বিক্রির জন্য, ওইটা কিন্তু আমি আপনাদেরকে দিব।
হ্যাঁ হ্যাঁ,
5 ডিজাইনের 5টা দিব, ঠিক আছে? 5 ডিজাইনের 5টা দিব 5 কোয়ালিটি থেকে, ঠিক আছে?
5টা
মাত্র অনলি 580 টাকা।
580। দাম কিন্তু কমে গেছে এগুলোর।
জি জি, এছাড়াও আমাদের এখানে কিন্তু আরো অনেক রেডি ব্লাউজ পিস সহ শাড়ি পাওয়া যায়। আমি ভিডিওটা বেশি বড় করবো না, আপনারা এই মুহূর্তে বা ভিডিও কল দিলে আমি আপনাদেরকে দেখা দিব।
হ্যাঁ হ্যাঁ
তো চলুন এখন আমরা 3 পিসে যাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 3 পিস। হ্যাঁ হ্যাঁ,
এখন দেখাবো আপনার লোন, যেটা ফেরদৌস লোন, ঠিক আছে?
ফেরদৌস লোন,
জি জি, ফেরদৌস লোন। এই যে দেখুন ফেরদৌস লোন, ঠিক আছে?
এই যে ফেরদৌস লোন দেখেন,
এটা হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে নতুন কালেকশন ফেরদৌস লোন।
ডিজিটাল ফেরদৌস
জি জি, ডিজিটাল ফেরদৌস থাকতেছে ভাই অনলি ভাই মাত্র 325 টাকা, 325
325, 30 বছর সবাই আপনি 5 টাকা কমাই দিচ্ছেন, তাই না?
ভাই, 5 টাকা ভাই কমাই দিচ্ছি, ঠিক আছে? 325 টাকা।
তাই না? মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই 325 টাকা দিয়ে দিলাম।
না, জামা তো মাশাল্লাহ ভালোই বড় সড়ো দেখা যায়।
এই যে দেখেন, দেখছেন মাত্র 325 টাকা। এগুলো কিন্তু ভাই সিরা ফিরা থাকবে না। এই যে দেখুন নতুন ফেডি ফেডি মাল কিন্তু আমি গতকালকে আনছি, ঠিক আছে?
ওই যে পেটি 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 মাল করতে। হ্যাঁ হ্যাঁ,
ডিজাইন আছে আমার কাছে অলরেডি 4টা ডিজাইন আছে, প্রত্যেকটার 4টা করে কালার আছে। আমি শুধু দুই একটা আপনাদেরকে দেখাই দিচ্ছি স্যাম্পলের জন্য, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা দেখা গেছে বাসা বাড়িতে বিক্রি করলে 450 টাকা, 480 টাকা এরকম কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এই যে বা অনায়াসে বিক্রি করতে পারবো।
450 টাকা 500 টাকা বেচবেন। এই যে
এটা কোম্পানির এত বেশি, এগুলো 460 টাকা 70 টাকা পাইকারিতে, ঠিক আছে?
325,
পাইকারিতে বিক্রি করে কিন্তু আপনার কোম্পানির। এই যে দেখুন ওনাটা দেখছেন, সালোয়ার ভাই থাকবে 2.25 গজ।
325। সেলোয়ার কাগজ সোয়া দুই গজ সেলোয়ার থাকে। হ্যাঁ,
ভাই কোম্পানিরা এইসব মালের সালোয়ার 2.5 গজ করে দেয়, আমরা 2.5 গজ করে দেই না ভাই, ঠিক আছে?
না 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 না, আড়াই গজ তো এটা তো মনে করেন
আমরা 2.25 গজ করে ভাই দিই। কোম্পানিরা 2.5 গজ করে দেয়, কিন্তু আমরা ভাই 2.25 গজ করে দিই, ঠিক আছে?
বডি, হ্যাঁ বডি তো এটা মিডিয়াম বডি। হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মিডিয়াম বডি, ঠিক আছে? মাত্র অনলি 325 টাকায়।
325।
এই যে এটা হলো সালোয়ার, আর যেটা হলো দোপাট্টা, ঠিক আছে? এই যে দেখুন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, ঠিক আছে? আমাদের এখান থেকে ভাই আপনারা থ্রি পিস, সব ধরনের থ্রি পিস নিয়ে ভাই বিজনেস করতে পারবেন, ঠিক আছে? আমি শুধু আপনাদেরকে দেখাবো, আর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শুধু দেখবেন আমি কি বলি, ঠিক আছে? এই যেটা হলো আপনার সালোয়ার, আর যেটা হলো আপনার ওড়নাটা, ঠিক আছে? প্রাইস মাত্র 325 টাকা, 325।
তারপর দেখান।
তারপরে এখন দেখাবো ভাই ইসলামপুরের কোয়ালিটি একটা মাল, এটা আমরা ডাইরেক্ট ইসলামপুর থেকে আপনার সংগ্রহ করছি, ঠিক আছে? এই যে মালটা, এটা কিন্তু লোন, হ্যাঁ হ্যাঁ, ম্যাগ ম্যাগ মানে ম্যাগ কোম্পানির আর কি।
হ্যাঁ, ম্যাক্স টেক্সের মাল,
এই দেখুন
বড় বডি।
ভাই ডিজাইন হবে এটা বড় বড়ি।
আরে দেখেন কত কত সুন্দর দেখেন।
এটা আমি আপনাকে বলি কাপড়টা ভাই এত সফট, ঠিক আছে? এত সফট কাপড়টা দেখেন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি ভালো।
আর এদের সালোয়ার কিন্তু এটা পাক্কা 2.5 গজ থাকবে। সালোয়ারটা দেখেন অনেক ভালো মানের সালোয়ার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেলোয়ার অনেক ভালো, সুতির মধ্যে ভালো দিচ্ছে।
হ্যাঁ একবার অনেক ভালো মানের সালোয়ার। এটা কোম্পানির আপনার 660 টাকা বিক্রি করে আপনার পাইকারিতে, ঠিক আছে? 660 টাকা। এই যে দেখুন আমরা, হ্যাঁ হ্যাঁ, কারণ ওরা তো মনে করেন যে কোটি কোটি টাকা ভাই বিজনেস করে, লক্ষ লক্ষ টাকা খাটায়।
কোম্পানির শোরুমে তো দাম বেশি, কারণ শোরুমের ভাড়া ঠাড়া ইত্যাদি কর্মচারী, আর আপনারা তো
একটা কোম্পানির মধ্যে একটা সেরা রাখতে ভাই 10 থেকে 20 জন 30 জন একটা দোকানে, ঠিক আছে? এসব বড় বড় কোম্পানি, কারণ আমাদের এখানে তো কোনো খরচ নাই, আমাদের বাড়ির সাথে এই মার্কেট, ঠিক আছে?
হ্যাঁ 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 একা করেন দোকান, তারপরে ভাড়া কম।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া কম ভাই, আমাদের এখানে সম্পূর্ণ খরচই কম, ঠিক আছে?
এই যে আপনারা আবার কারখানা থেকে আনেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ভাই, এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখছেন?
না, ভালো ভালো ডিজাইনগুলো অনেক সুন্দর।
ডিজাইন যেরকম ভালো, কাপড়ের মান কোয়ালিটিও ভাই অনেক ভালো।
কত কত?
এটা ভাই অনলি 450, 450, ঠিক আছে?
450 টাকা ম্যাক্স।
আমি গত ভিডিওর মধ্যে 460 টাকা দিছি, 460 টাকা দেওয়ার পরও কাস্টমারের কাছে আপনার 450 টাকা করে সেল করছি, 60 টাকা দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
এবারে 450 টাকাই দিয়ে দিলাম, ঠিক আছে?
মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই দেখুন না, দেখছেন অনেক ভালো মানের কাপড় এগুলা। কেউ যদি 10 পিস 20 পিস নেন, 10 ডিজাইন 20 ডিজাইন সমস্যা নাই, দিতে পারবো, ঠিক আছে?
450,
হ্যাঁ হ্যাঁ, 450। এই যে এটা হলো আপনার আরেকটা ডিজাইন, এই যে দেখুন ভাই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার আনকমন আনকমন ডিজাইনগুলো দেখছেন, মাত্র 450।
450।
জি, এই যে এটা হলো আপনার সালোয়ার, এই যে এটা হলো ওড়না, ঠিক আছে?
ম্যাক্স লোন,
ম্যাক্স ম্যাগ ম্যাগ, হ্যাঁ হ্যাঁ, মাত্র অনলি 450।
ম্যাকের লোন।
এই যে দেখুন আরেকটা ডিজাইন। আর যারা নতুন ব্যবসা শুরু করবেন, ঠিক আছে, যদি কিছু না বুঝেন আপনারা আমাদেরকে কল দিবেন, কল দিলে আমরা আপনাদেরকে বিস্তারিত সব বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন, এটা একটা
কেমনে মাল কিনবেন, কেমনে কি করবেন, কেমনে বেচবেন। এই যে দেখুন, এই যে গলার মধ্যে আপনার স্টোনের কাজ আছে, ঠিক আছে?
গলায় কিন্তু একটু কাজ আছে, এটা কাজ আছে।
এই দেখুন এটা হলো ওড়না, মাত্র অনলি 450, 450 টাকা ভাই।
450। এই যে একটা কালার,
এই যে দেখুন আরেকটি ডিজাইন,
এই যে একটা ডিজাইন, গলায় কিন্তু কাজ থাকবে এগুলো 450 টাকা।
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু যেটা 325 টাকা যে থ্রি পিসটা, এটা ঝুলটা কিন্তু 45 ইঞ্চি হবে, ঠিক আছে? সবাই 46 করে বিক্রি করে, কিন্তু এটা 45 ইঞ্চি ঝুল হবে।
হ্যাঁ, আর এগুলো
আর যেটা 450 আমি যেটা দেখাচ্ছি, এটা আপনার 46 ইঞ্চি ঝুল হবে।
46, 1 ইঞ্চি বেশি হবে
হ্যাঁ জি জি, এটা 46 হবে। এটা সালোয়ার, আর যে এটা হলো দোপাট্টা, ঠিক আছে?
দুপট্টা। হ্যাঁ, 400।
প্রাইস মাত্র অনলি 450।
তারপর দেখাবো।
জি, তারপর এখন দেখাবো ভাই কাজ করা সুতি সালোয়ারের মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন কাজ করা, এটা সাদিয়া কোম্পানি, ঠিক আছে?
সাদিয়া কোম্পানি।
এই যা কাজ করে পাকিজা যেরকম থ্রি পিস শাড়ির জন্য একটা বিখ্যাত ব্র্যান্ড, সাদিয়া কাজ করা থ্রি পিসের জন্য এরা বিখ্যাত ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, সাদিয়া
ওরা কিন্তু প্রিন্টের মাল করে না, 12 মাসে কিন্তু ওরা কাজ করা মাল করে, ঠিক আছে?
কাজ করা মাল করে। হ্যাঁ হ্যাঁ,
ওদের থেকে এই মাল আমরা ইনপুট করছি সরাসরি কারখানা থেকে, ঠিক আছে? এই যে ওদের থেকে।
সরাসরি কারখানা থেকে অনেক সুন্দর
এই যে দেখুন ডিজাইনটা ভাই, কাপড় কিন্তু 80-80 কাপড় হবে, একদম ফ্লেক্সিবল কাপড়ের মতো, অনেক ভালো মানের কাপড়।
কালার, ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ,
এটা প্রাইস থাকতেছে অনলি 500 টাকা করে, 500 টাকা।
500 টাকা করে।
সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, এবং কি সুতি সালোয়ার, কিন্তু লিলেন সালোয়ার দিয়ে কাজ করা মালের সাথে, ঠিক আছে? এটা কিন্তু থাকবে সুতি সালোয়ার, লিলেন থাকবে না।
সুতি সালোয়ার
আর এই যে দেখুন এটা দোপাট্টাটা, ঠিক আছে? এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু পুরোটাই গর্জিয়াস কাজ করা, প্রাইস মাত্র অনলি 500 টাকা।
অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, 500 টাকা।
এই যে দেখুন সব সেটিং মাল, এই যে উপরে সব সেটিং, প্রত্যেকটারই চারটা চারটা করে কালার থাকবে। এই যে এটা কিন্তু আরেকটা তারা ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ,
500 টাকা রেঞ্জের ভিতরে। এটা জুল হবে আপনার 48 ইঞ্চি জুল হবে কাজ করা মালের।
দেখেন কি থ্রি পিসটা কি কি গর্জিয়াস দেখেন।
এই যে দেখুন কাজটা দেখছেন, এক যেরকম গর্জিয়াস ভাই, এরকম কিন্তু কাপড় কিন্তু অনেক সফট কাপড়। এগুলা গরমের দিন শীতের দিন সবসময় ব্যবহার করতে পারবেন। এগুলা কিন্তু অনেক আরামদায়ক কাপড়, সব সময় ঠান্ডা থাকবে, সব সময় ভাই ঠান্ডা থাকবে, ঠিক আছে?
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো আপনার। তো সামনে কোরবানির ঈদ, আপনারা যদি এগুলো নেন তাহলে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন, কারণ কোয়ালিটিগুলো অনেক ভালো।
এই যে দেখুন, দেখছেন, এটা হলো ওড়নাটা থাকবে 5 হাত। যারা ভাই কুরবানির জন্য নিলে মনে করেন যেগুলো অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন। এটা 800 থেকে 900 টাকা বিক্রি করা ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কোম্পানিরা যেহেতু আপনার 700 টাকা করে এগুলো সেল করে, ঠিক আছে?
এই দেখেন, এই যে আর একটা কালার,
দেখুন কাপড়গুলো, এই যে এটা হলো আপনার ওড়না আর এই যে দোপাট্টা, প্রত্যেকটা থ্রি পিসেরই দোপাট্টা থাকবে অনেক বড় বড়, ঠিক আছে? এই যে দেখুন 5 হাতের ভিতরে দোপাট্টা।
অনেক বড় দুপাট্টা। হ্যাঁ,
প্রাইস দিতেছি অনলি ভাই মাত্র আপনার 500 টাকা করে ভাই, 500 টাকা।
500 টাকা। তারপর দেখেন,
এই দেখুন ভাই, এটা যে থ্রি পিসটা দেখুন ভাই, এটা কাজটা কি ভাই দেখুন, ঠিক আছে?
ও কাট ওয়ার্ক করা, দেখেন প্যানেলে কাট ওয়ার্কটা,
এই যে দেখুন প্যানেলে কাটওয়ার্ক করা এবং কাজটা দেখছেন সুতার কাজ কিন্তু, এগুলো কিন্তু অল ওভারের সুতার কাজ। আর এই যে দেখুন এটা হলো আপনার সালোয়ার, আর এই যে দোপাট্টাটা দেখুন ভাই কত গর্জিয়াস আপনার, ঠিক আছে? এই দেখুন দোপাট্টা, এই দেখুন দোপাট্টা দেখছেন ভাই।
দুপাট্টাটা অনেক সুন্দর।
কাজ করা মাল যেটা থেকে নিবেন চারটা নিতে হবে, চার কালারের, ঠিক আছে?
তাই না?
কাজ করা মালটা চারটা নিতে হবে, আর বাকিগুলো আপনি যেটা ইচ্ছে এটা নিতে পারবেন।
কাজটা আমার সেটিং পেটি।
হ্যাঁ হ্যাঁ, কাজ করা মাল সব সেটিং করি, যেটা নিবেন ভাই চারটা, যেটা নিবেন চারটা, ঠিক আছে? এই দেখুন আরেকটা ডিজাইন, এই যে দেখুন ভাই কাজ করা মাল ভাই আমার এখানে ভাই হাজার হাজার মাল আছে, ঠিক আছে?
এইটা দেখেন অনেক সুন্দর এগুলো, অস্থির ডিজাইন দেখেন,
আমি ভাই আপনাদেরকে ডিজাইন দেখা শেষ করতে পারবো না।
গলাটা দেখেন কত,
এই দেখুন প্রত্যেকটা মালের সাথে কিন্তু গর্জিয়াস ভাবে গলা সিস্টেম করা, ঠিক আছে? আর এই যে দেখুন এটা দোপাট্টাটা, এই যে গলার মধ্যে কিন্তু দোপাট্টা।
না ডিজাইনগুলো অনেক সুন্দর।
এই যে এটা হলো আরেকটি ডিজাইন ভাই, 500 টাকা, অনলি 500।
500 টাকা,
এই যে দেখুন
800 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
ভাই, এটা কোম্পানির তো 700 টাকা বিক্রি করে, তো 700 টাকা যারা কোম্পানি থেকে নেয়, যারা এই মালটা কোম্পানি থেকে নিয়ে বিক্রি করে, তাদের তো দোকান খরচ আছে, ক্যারিং খরচ আছে।
এই দেখেন
তো মনে করেন যে একটা মালে 20-30 টাকা এমনি খরচ হয়, ঠিক আছে?
অস্থির ডিজাইন দেখেন কি সুন্দর।
তো এটা মনে করেন যে ওরা 950 টাকা, 900 টাকা সেল করতে হয়, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে কিন্তু পাইকারি রেটে দিচ্ছি, ঠিক আছে? পাইকারি রেটে দিচ্ছি, কারখানার সবাই কম, কারখানার সবাই কম দিতেছি মাত্র অনলি 500 টাকা করে।
কারখানা রেটে দিতেছে। হুম হুম,
হোলসেল পাইকারি রেটে দিতেছি 500 টাকা ভাই। এই দেখেন, দেখছেন এই যে আরেকটা ডিজাইন কাজ করার ভিতরে, আমি শুধু লাস্ট এই ডিজাইনটাই দেখা দিচ্ছি কাজ করার ভিতরে, এছাড়াও কিন্তু আমার এখানে আর অসংখ্য পরিমাণে ডিজাইন রয়েছে, দেখছেন?
দেখেন কত সুন্দর, আপনি স্ক্রিনশট দেবেন, দেখেন কত সুন্দর।
যারা নিবেন ভাই, কেউ যদি বলেন যে ভাই আমরা দেখা গেছে ব্যবহারের জন্য নিব, 5 পিস নিবো, এটাও ভাই দিব, ঠিক আছে?
হ্যাঁ আপনি নেন, আপনার 5 পিস মাত্র 2500।
নিয়ে দেখবেন আমাদের কাছ থেকে, দেখা গেছে ভাই একবার, হ্যাঁ মাত্র 500 টাকা। এই দেখুন, দেখছেন?
এই দেখেন,
আর যারা 5 পিস নেবেন ব্যবহারের জন্য, আমি যে 5টা মাল আপনাদেরকে দেখাইছি প্রত্যেকটা থেকে আপনি এক ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন, ঠিক আছে?
তাই পারবে?
হ্যাঁ এই দেখুন আরো কালার আছে ভাই। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল পাকিস্তানি কারিজমা, এই যে digital Pakistani charisma catalogue setting.
তাই না?
জি জি, কারিজমা ক্যাটালগ সেটিং।
কারিজমা, ডিজিটাল কারিজমা পাকিস্তানি দেখেন।
এই যে দেখুন, দেখেন এই যে কিন্তু এক ফুলের ভিতরে, ঠিক আছে? এই যে এক ফুলের ভিতরে প্রাইস থাকতেছে অনলি 440 টাকা করে, 440।
440।
এক নাম্বার সুতি 2.5 গজ সালোয়ার হবে, ঠিক আছে? এটা কিন্তু সেটিং মাল আছে, এটার ভিতরে চারটা কালার আছে, প্রত্যেকটারই চারটা কালার আছে। প্রাইস দিচ্ছে অনলি মাত্র 440 টাকা। এই যে দেখুন, দেখছেন, মাত্র 440 টাকা করে। এটির ভিতরে ভাই আমার কাছে অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে, ঠিক আছে? এটা 660 টাকা থ্রি পিস দিতেছি পাইকারিতে, ঠিক আছে?
হুম
680 টাকা সেল করে, 80 টাকা সেল করে কোম্পানির। এই যে দেখুন, এটা কিন্তু ব্ল্যাক এর ভিতরে, ঠিক আছে? আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ভাই থাকতেছে অনলি 440-এর ভিতরে।
হুম
হ্যাঁ, প্রত্যেকটা ভাই 440।
440 এটা না?
এই যে দেখুন ডিজাইনটা কিন্তু ছোট প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, চন্ডি চন্ডি চন্ডির মধ্যে।
ব্ল্যাকের ভিতরে। আজ দোপাট্টা থাকবে 5 হাতের। হ্যাঁ, তারপরে যে আরেকটি ডিজাইন দেখা দিতেছি, এই দেখুন প্রত্যেকটা মাল কিন্তু ক্যাটালগ সেটিং।
হ্যাঁ হ্যাঁ, এই ক্যাটালগ থাকবে ডিজিটাল পাকিস্তানি কারিজমা
জি, এই দেখেন বডি সব লেখা আছে, কোম্পানিরা 680 করে সেল করতেছে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র আপনার 440 টাকা।
680।
এই যে দেখুন ডিজাইন, দেখছেন?
এইটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে আমার এখানে কিন্তু এই দেখেন সেটিং পেরিয়ে, এই দেখেন মাল আছে, প্রত্যেকটারই চারটা কালার আছে। আর কেউ যদি হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এটা হলো সালোয়ার, আর এই যে দোপাট্টাটা আমি একটা খুলে দেখা দিতেছি আপনাদেরকে।
পাকিস্তানি ডিজিটাল কালেকশন
দোপাট্টাটা কিন্তু ভাই অনেক সুন্দর, ঠিক আছে? অনলি 5 হাতের ভিতরে একটি দোপাট্টা। এই যে দেখুন, দেখছেন, মাত্র 440 টাকা ভাই।
কত? 400, 440।
জি, 440। এগুলো কিন্তু রঙের ব্যাপারে 100% গ্যারান্টি, কিন্তু কাটা ছিঁড়ে পাবেন না, ঠিক আছে?
অনেক বড়, অনেক অনেক বড়, অনেক বড়।
মাত্র 440, একদম ফ্রেশ কোয়ালিটির মাল, মাত্র 440। আরে এটাও দেখেন 440 রেঞ্জের ভিতরে, ঠিক আছে?
হুম
মাত্র 440। এই যে দেখুন, এই যে দেখেন, দেখছেন, এটাও কিন্তু থাকতেছে অনলি 440-এর ভিতরে।
হুম 440।
জি, এটা হলো আপনার সুতি সালোয়ার, আর যেটা হলো আপনার দোপাট্টা, মাত্র অনলি 440।
হুম হুম
তারপর এখন দেখা দিব আরেকটা এক ফুলের ভিতরে, ঠিক আছে? এটাও কিন্তু থাকতেছে অনলি 440-এর ভিতরে। এই যে দেখুন, দেখছেন?
এই দেখেন 440।
জি, এটা হলো স্ট্যান্ডার্ড কালার। যারা মনে করেন যে একটু ঢাকা শহরে থাকে তারা কিন্তু এসব কালারগুলো একটু বেশি পছন্দ করে। এই যে এটা দোপাট্টাটা হলো আপনার এই যে এটা, ঠিক আছে? মাত্র অনলি 440 টাকা।
হুম
এগুলো প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনার নামাজি ওড়না হবে। আমি কিন্তু পুরোটা ওড়না খুলে দেখাই দিতেছি না আপনাদেরকে, দু একটা বোঝানোর জন্য স্যাম্পল শুধু দু একটা খুলে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তারপরে যে দেখুন এখন আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটাও কিন্তু থাকতেছে অনলি 440-এর ভিতরে।
440।
এই যে দেখুন, দেখছেন, এটাও কিন্তু 440-এর ভিতরে। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা মালিক ক্যাটালগ সেটিং হবে, আর একদম কিন্তু ফ্রেশ কোয়ালিটি হবে। হ্যাঁ, প্রত্যেকটা মালিক কিন্তু পলি করা থাকবে, যার কারণে আমরা ইনটেক আনি, ইনটেক বিক্রি করি, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটা কিন্তু আনকমন একটা ডিজাইন, ঠিক আছে? এই যে দেখুন, আমরা ভাই মাল আপনাকে দোয়ায় মালের লাভ করি কম ভাই, সেল করতে বেশি, ঠিক আছে?
এই দেখেন।
আমরা কোনটা হিসাব করি ভাই, প্রতি মাসে যদি 5 থেকে 6 হাজার পিস মাল সেল করি, কিছু মালে 10 টাকা 15 টাকা করে লাভ হলে ভাই মাস শেষে মনে করেন যে 60 থেকে 70 হাজার টাকা, ঠিক আছে?
হুম
যার কারণে আমরা মনে করেন যে মালের রেট দিয়ে কমায়া মাল সেল করি, আল্লাহ আল্লাহ দিলে প্রচুর মাল সেল করি, ঠিক আছে, বুঝছেন?
হুম
এই দেখুন এটা হলো দোপাট্টা। তারপর ভাই এখন দেখাবো ভাই পাকিজা, ভাই পাকিজা, ঠিক আছে? পাকিজা কিন্তু কোম্পানিরা 850 টাকা পাইকারিতে সেল করে, আমাদের এই মার্কেটে কিন্তু অনেকেই 640 টাকা 650 টাকা সেল করে, আমরা তাদের থেকে আরো 50 টাকা কমে দিব, ঠিক আছে?
পাকিজা। হুম পাকিজা
তাদের থেকে 50 টাকা কমে দিব ভাই পাকিজার তাওয়াক্কাল। এই যে আমি আপনাদেরকে দেখাই দিতেছি পাকিজার তাওয়াক্কালের ডিজাইনটা।
এই যে ভাই দেখুন পাকিজার তাওয়াক্কাল, দেখছেন?
পাকিজা তাওয়াক্কাল,
এই দেখুন পাকিজার তাওয়াক্কাল, এই যে এটা কিন্তু এক ফুলের ভিতরে পাকিজার তাওয়াক্কাল।
এই যে পাকিজা
আর যেটা হলো আপনার সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ।
তাওয়াক্কাল
আর পাকিজা কিন্তু প্রত্যেকটা জামার মধ্যে লেখা থাকবে। আর এই যে এটা দোপাট্টার দেখুন কত সুন্দর একটি দোপাট্টা, এই দেখুন দোপাট্টাটা পাকিজার কিন্তু লেখা থাকবে প্রত্যেকটা জামার মধ্যে, ঠিক আছে?
জামায় কই লেখা আছে একটু দেখা দিলে, এটা তো দেখা নাই দেখা যায়।
হ্যাঁ, এই যে কাটার মধ্যে পড়ছে, এই যে এখানে পাকিজা কার লেখা ছিল, এই যে কাটাত পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে পাকিজা ছিল এখানে দেখেন, এই যে
এই যে হ্যাঁ হ্যাঁ এখানে কাটাত পড়ছে অনলি পাকিজা। এই যে আমি আরেকটা দেখা দিতেছি আপনাদেরকে, এটা কিন্তু থাকতেছে অনলি 600 টাকা করে।
হ্যাঁ পাকিজা তাওয়াক্কাল, এই দেখেন পাকিজা তাওয়াক্কাল এই লেখা আছে।
হ্যাঁ, এই যে পাকিজার তাওয়াক্কাল। আর এই যে দেখুন ডিজাইনটা ভাই
কত?
600, অনলি 600 টাকা।
600 টাকা তাওয়াক্কাল।
জি 600 টাকা পাকিজার তাওয়াক্কাল, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে? এই যে দেখুন পাকিজা, এই যে পাকিজা, এই যে দেখেন ডিজিটাল পাকিজার তাওয়াক্কাল, দেখছেন ডিজাইনটা?
ও এটা তো অনেক সুন্দর। এই যে পাকিজা তাওয়াক্কাল, হ্যাঁ এই
এই যে দেখুন এটা হলো আপনার সামনের পাটটা, দেখছেন ভাই কত সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
ফোনে ভাই প্রত্যেকটা মালটা ভাই খুললে মনে করেন যে মালের ডিজাইন কালার বোঝা যায়, ঠিক আছে?
হুম
মাল যখন বাস করা থাকে তখন কিন্তু বেশি একটা ডিজাইন কালার বোঝা যায় না, ঠিক আছে? এই দেখুন এটা হলো আপনার দোপাট্টা, হ্যাঁ অনলি মাত্র 600 টাকা করে।
হুম অনেক সুন্দর।
কেউ যদি আমি আপনাকে বলি ভাই এটা কিন্তু আনসেটিং মাল হবে, ঠিক আছে?
হুম
আনসেটিং বলতে বোঝায় যে এটা আপনার একটা পেটিতে 20টা মাল থাকবে, 20টা ডিজাইন থাকবে, 20টা কালার থাকবে। তো আপনারা যারা নেবেন ভিডিও কল দিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও কল দিয়ে আমি আপনাদেরকে ডিজাইন কালার দেখা দিব, তখন কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম
এটা কিন্তু সেটিং হবে না, আনসেটিং হবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে
যার কারণে এত কমে দিচ্ছে।
এই যে এই যে আরেকটা,
যেটা কিন্তু আপনার আরেকটি ডিজাইন, এই দেখেন এই যে পাকিজা, এই যে পাকিজা ভাই কোনো ভাই ডুপ্লিকেট করার কোনো সিস্টেম নেই, ঠিক আছে?
হ্যাঁ পাকিজা
এই যে এটা সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, হ্যাঁ, আর দোপাট্টা হবে অনলি 5 হাতের ভিতরে, প্রাইস থাকতেছে অনলি মাত্র আপনার 600 টাকা। এই দেখুন দোপাট্টার 600 টাকা পাকিজার তাওয়াক্কাল।
600 টাকা তাওয়াক্কাল। তারপরে দেখেন জমজম,
তারপর ভাই এখন দেখাবো জমজম। জি ভাই জমজম অরিজিনাল এক নাম্বার জমজম সুইস কটন, ঠিক আছে? এই যে জমজম সুইস কটন, এই যে ভাই দেখেন জমজম সুইস কটন।
জমজম সুইট কটন,
ভাই কাপড়টা হাত দিয়ে দেখেন যে ভাই কাপড়ের মান কোয়ালিটিটা ভাই 100% ভাই জমজম।
জমজম লেখা থাকবে না কাপড়ের গায়ে?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা জমজম লেখা থাকবে, দাঁড়ান দেখা দিচ্ছি। এই যে জমজম, এই দেখেন, এই যে ডিজিটাল জমজম, দেখছেন?
জমজম ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ, এই যে জমজম সুপার সুইস কটন।
এই যে জমজম, হ্যাঁ হ্যাঁ জমজম সুপার সুইস কটন, এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে? সালোয়ার থাকবে মার্শালাইজ সালোয়ার।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
ভাই কাপড়ের কোয়ালিটি দেখছেন অনেক সফট কিন্তু এই কাপড়গুলো, ঠিক আছে?
হুম
জমজম আমরা এটাও কিন্তু আনসেটিং হবে ভাই, এটা সেটিং হবে না। হ্যাঁ আনসেটিং ভাই, আনসেটিং হলে মানুষের যারা বাসায় বিক্রি করেন তাদের জন্য আরো বেশি ভালো, আমাদের জন্য ভাই বেশি ভালো।
সমস্যা নাই, আনসেটিং হলে তো আমার ভিউয়ার্স বেশি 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 তাদের জন্য ভালো।
কারণ দেখা গেছে যারা আমাদের থেকে ছোটখাটো বিজনেসম্যান আছেন তারা কিন্তু বাসায় খুচরা বিক্রি করেন, বিভিন্ন কেউ কিন্তু বিভিন্ন ডিজাইন থেকে পছন্দ করে।
হ্যাঁ
তো যারা নেবেন দেখা যাচ্ছে 5 পিস নিলে 5 ডিজাইনে 5 কালার 5টা নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয় তো বিক্রি করতে।
তখন কিন্তু 5 জনের 5টা পছন্দ হবে, ঠিক আছে? আর আপনি যদি এক ডিজাইনেরই 5টা নেন তখন কিন্তু কেউ আপনার এক ডিজাইনের 5টা পছন্দ করে না, ঠিক আছে?
কত কত
তো যারা আমাদের থেকে নেবেন বিভিন্ন ডিজাইন ক্যাটাগরি কিন্তু মিলাই মিলাই ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
কত?
মাত্র আর 10 টাকা কম, 700 টাকা দিয়েছি, 690 ভাই, 690 যান, 690।
690 জমজম ডিজিটাল, জমজম
এই দেখেন ডিজিটাল জমজম সুইচ কটন, ঠিক আছে? 690 ভাই, 690 দিয়ে দিলাম যান আপনার ভিউয়ার্সদের জন্য।
জমজম ডিজিটাল সুইচ কটন দেখেন। হ্যাঁ দেখেন 750 টাকা থ্রি পিস 690 টাকা পেয়ে যাবেন।
বেচা কিনা অনেক খারাপ, ঠিক আছে? 600 টাকা দিয়ে এটা কিন্তু পাইকারিতে 950 টাকা সেল হয়, 950 টাকা সেল হয়, ঠিক আছে? এই দেখুন, এই যে এটা হলো আপনার ওড়নাটা, মাত্র দিয়ে দিলাম 690 টাকা।
ভাই আপনারা দোয়া করবেন, ঠিক আছে? মাল নিবেন, মাল নিয়ে ইনশাল্লাহ বিক্রি করবেন।
হুম
সামনে তো আরো কমাই দেওয়ার ভাই চেষ্টা করবো, ঠিক আছে? এই দেখুন, এই যেটা হলো আপনার জমজম, সামনে দা আরো কমাই দেওয়ার চেষ্টা করবো। আপনারা খালি দোয়া করবেন যে সামনে দা আরেকটু রেট যদি একটু কমাই আনতে পারি আমরা, তখন কিন্তু দেখা গেছে আমরা আপনাদেরকে, আমরা 10 টাকা কমাই আনতে পারলে আপনাদেরকে 10 টাকা কমাই দিব, ঠিক আছে? আর দেখা গেছে 10 টাকা বাড়তি দিয়ে আনতে হলে আমাদেরকে কিন্তু আপনারা 10 টাকা 5-10 টাকা বাড়াই দিয়েন, ঠিক আছে?
আচ্ছা। হুম
এই যে দেখুন উন্নাটা, প্রত্যেকটা উন্না কিন্তু নামার জন্য। তারপর এখন যেটা দেখাবো এটা হলো আপনার ডিজিটাল মালহারের থ্রি পিস, ঠিক আছে? এটা কিন্তু ক্যাটালগ সেটিং হবে। এই যে দেখুন ডিজিটাল থ্রি পিস। এই যে ভাই দেখুন এক ফুলের ভিতরে দেখছেন, এটা জুল হবে 48 ইঞ্চি জুল।
হুম ডিজিটাল মালহা,
হ্যাঁ, এই যে ভাই ক্যাটালগটা ইয়া মালটা সেলোয়ার দেন পাক্কা 2.5 গজ, 1 নম্বর মার্শালাইজ সালোয়ার। আর অন্য থাকবে সম্পূর্ণ 5 হাতের একটি দোপাট্টা। এই যে দেখুন, এই যে দেখুন দোপাট্টা দেখছেন এক ফুলের ভিতরে, এই যে 5 হাতের দোপাট্টা কিন্তু দেখছেন ভাই।
ডিজিটাল মালহা কত?
এটা আবার থাকতেছে অনলি 650।
650।
জি 650। এই যে দেখুন ক্যাটালগ সেটিং, এটা কিন্তু ইসলামপুরের মাল, ঠিক আছে, ইসলামপুরের। এই যে ভাই দেখেন মাত্র অনলি 650, ঠিক আছে?
এটা তো অনেক সুন্দর এটা।
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিলেই হবে। এগুলো মনে করেন যে অ্যাভেলেবেল ডিজাইন কালার আছে, মাত্র অনলি 650 টাকা।
হুম 650,
জি 650। এই যে দেখুন মাল দেখছেন, কাপড়ের মান কোয়ালিটি দেখছেন ভাই, কাপড় কিন্তু এগুলো অনেক ভালো, এগুলো অনেক আরামদায়ক কাপড়, একবারে পিওর সুতি কাপড় আপনার, ঠিক আছে?
650।
পিওর সুতি, এগুলো ধোয়ার পরে রং গেলে রিটার্ন নিবো ভাই আমরা ভাই, এগুলো দামি মাল, ঠিক আছে? ধোয়ার পরে রং গেলে আমরা কিন্তু আপনাদেরকে এটা ওদেরকে রিটার্ন দিতে পারবো, ঠিক আছে?
হুম
আমরা কিন্তু ভাই রিটার্ন দিতে পারবো, যার কারণে আমরা আপনাদের কাছ থেকে রিটার্ন নিব, ঠিক আছে? ধোয়ার পর।
ডিজিটাল লোন 650, ভালো মানেরটা।
জি জি, এগুলো একটু ভালো মানেরটা। এটা হলো আপনি ইসলামপুরের মাল, ইসলামপুরের। এই যে দেখুন, এই যে এটা হলো 1 নাম্বার সালোয়ার ভাই, সালোয়ারটা আপনি দূরে দেখেন বলা বিয়সদের বলে দেন যে সালোয়ারটা দেখি সালোয়ার 1 নাম্বার প্রবলেম ভাই, 1 নাম্বার।
সেলার অনেক ভালো, পপলিনের মধ্যে সেলারটা।
এই যে এটা হলো দেখেন, এই যে দোপাট্টা দেখছেন, যে এটার মধ্যে যে সালোয়ারটা আছে এটার উপরে আর কোনো থ্রি পিসের সালোয়ার হয় না, ঠিক আছে?
হুম
এটার উপরে থ্রি পিসের সালোয়ার হয় না। এই দেখুন এটা কিন্তু থাকতেছে অনলি 650-এর ভিতরে, দেখছেন ডিজাইন এগুলো কিন্তু ভাই।
এই অনেক অনেক সুন্দর এটা। ভিউয়ার্স আপনি স্ক্রিনশট দেবেন, তাহলে কিন্তু দিতে সুবিধা হবে তাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা 5 পিস 10 পিস নেবেন আপনারা শুধু স্ক্রিনশট দিলেই হবে, পরে আমি আপনাদেরকে মনে করেন যে 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাসায় গিয়ে লোক মাল দিয়ে আসবে, কিন্তু আপনার নিশ্চিন্তে দেন, নিশ্চিন্তে মাল দেবেন ইনশাল্লাহ, আপনার দেখেন সফলতা ব্যবসা আসবে।
এই দেখুন দোপাট্টা, জি জি 510 টাকা অ্যাডভান্স। জি জি ভাই, এই যে দেখুন আমরা ভাই, আমি কিন্তু আপনাদেরকে যেটা বলতেছি ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে কিন্তু সেটাই করবো, ঠিক আছে?
এইটা তো আরো আরো সুন্দর দেখেন।
এই যে দেখুন এটা হলো আপনার, এই দেখুন জামাটা দেখছেন, যেটা মুখে বলবো সেটাই দিব।
স্ক্রিনশট পাঠিয়ে দিন, চেষ্টা করবো ভাইরা দেওয়ার।
জি জি, এই যে হলো 2.5 গজ ওড়না, ইয়ে সালোয়ার, এই যে 2.5 গজ ওড়নাটা, ঠিক আছে? আমাদের এখান থেকে ভাই আপনারা নিয়ে প্রতারিত হবেন না, কারণ দেখা গেছে আমরা কিন্তু ইনটেক আনি ইনটেক বিক্রি করি, যেটা বিক্রি করতে না পারবেন আমাদের থেকে আপনারা এক্সচেঞ্জ করে নেবেন, ঠিক আছে?
ডিজিটাল পেয়ে যাবেন 650 টাকা, ভালো মানের ডিজিটাল।
হ্যাঁ, এই যে দেখুন 650 টাকা, এটা হলো ভালো মানে 1 নাম্বার ডিজিটাল, এটা হলো কোম্পানির যেটা মনে করেন যে 980 টাকায় সেল করে, 980 টাকায় সেল করে। এখন যেটা দেখাবো এটা হলো ভাই দামাকা থ্রি পিস, ঠিক আছে?
এই যে এই ডিজাইনটা দেখেন আমাদের, এই যে ভাই দেখেন ডিজাইনটা দেখছেন, এই যে দেখেন, এই যে মালহার প্রত্যেকটা থেকে এই যে Malhar digital, ঠিক আছে।
অনেক সুন্দর ডিজাইনগুলো, Malhar digital,
এই যে দেখুন এটা হলো সামনের part, ওই যে দেখেন ভাই উপরে কিন্তু যা দেখতে এটা সব মালহারের মাল, ঠিক আছে।
digital bumper collection. মালহা
সামনে ঈদ আসতেছে, স্টক করছি, আমার গোডাউনে কিন্তু আরো প্রচুর পরিমাণে মাল আছে স্টকে, ঠিক আছে। এই দেখুন এটা কিন্তু আপনার ইয়াটা থাকতেছে জামাটা, ব্যাক পার্ট, আর যা সালোয়ার থাকবে 2.5 গজ। আর দোপাট্টাটা ভাই দেখেন কত সুন্দর যে আপনার, এই যে দেখুন দোপাট্টা দেখেন, এটা কিন্তু অনলি 650-এর ভিতরে, দেখছেন দোপাট্টা মাত্র অনলি 650।
650।
তারপর লাস্ট একটা কোয়ালিটি দেখা দিচ্ছি, এটাও আপনার মালহারের ভিতরেই। এই যে এটা হলো আপনার কফি কালারের একটা ডিজাইন। এই ডিজাইনটা ভাই গতবার আমি 200 পিস মাল সেল করছি একটা ভিডিওর মধ্যে দিয়ে, ঠিক আছে।
তাই
শুধু এই ডিজাইনটাই, শুধু ভাই এই ডিজাইনটাই আমি সেল করছি 200 পিস, ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা।
এই দেখুন ডিজাইনটা, এটা হলো আপনার জামার ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি ডিজাইন, অরিজিনাল পাকিস্তানি ডিজাইনের মধ্যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো, এটা কিন্তু ভাই ইসলামপুরে আপনার করেন যে 980 টাকায় সেল করে, ঠিক আছে। এটা খুচরা বিক্রি হয় আপনার 1500, 1600, 1700 টাকা বিক্রি হয় ভাই। কাপড়ের দেখা যাচ্ছে 500 টাকা দাও যদি ভাই কাপড় কিনি আমরা, ঠিক আছে, কাপড়ের মান ভালো হলে এটা খুচরা দোকানে 800 থেকে 900 টাকাও সেল করা যায়, যদি কাপড়ের মান ভালো হয়, ঠিক আছে।
মান ভালো। হ্যাঁ
কিন্তু ভাই কাপড়ের দামে কম হলে কিছু হইতো না, বুঝলেন না, যদি মানে ভালো না হয়। আপনার আগে কাপড় কিনবেন, কাপড়ের মান দেখবেন, ঠিক আছে, বুঝছেন? মান ভালো হলে কাপড়ের দাম এমনি ভালো হবে, ঠিক আছে। এই যে দেখুন, আর যারা কেউ যদি বলে ভাই 100 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট, ভাই আমরা এইসব ফালতুবাজি করি না, ঠিক আছে।
না না না, ওরকম দেখা যায় করে
কেউ যদি বলে 100 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট, তো ওরা লাভ করে কত পাইকারিতে জিগায়েন, ঠিক আছে।
কখন। আরে পাইকারিতে 20-30 টাকা লাভ, আর টাকা ডিসকাউন্ট আছে, মিথ্যা কথা বলে ওইসব মিথ্যা, ওই মিথ্যা কথা আমি কখনো, আমি ইউটিউবে কখনো যত বলো করি কখনো আমি ওই মিথ্যা রাস্তা নিই না যে এই 100 টাকা কম, 200 টাকা কম, 300 টাকা কম।
হ্যাঁ হ্যাঁ, ওরা করে ডিসকাউন্ট ভাই, ঠিক আছে। কিন্তু আমরা মানুষের হয়রানি করি না, আমরা যেটা বলবো সেটাই। জি জি, আমরা ভাই এটা বলতে পারবো যে কোম্পানির রেট থেকে আমাদের এখানে 200 টাকা 300 টাকা কমা পাবেন কোম্পানির রেট থেকে পাইকারিতে, ঠিক আছে।
হ্যাঁ কি হ্যাঁ কমে, কিন্তু কোম্পানি রেট থেকে, হ্যাঁ হ্যাঁ কোম্পানি রেট থেকে, হ্যাঁ এটা বলা যায়।
আর আমাদের থেকে যারা মাল নেবেন, ঠিক আছে, ইমো স্ক্রিন দেওয়া, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আর আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে কিন্তু ইনশাল্লাহ আপনারা শুধু লাভ করে মাল বিক্রি করে লাভ খাবেন, ঠিক আছে। বাকি যেটা থাকবে এটা আপনারা আমাকে দিয়ে দিবেন।
হ্যাঁ
আমরা ভাই হাজার হাজার পিস মাল সেল করি, আমাদের এরকম কোনো কালার নাই যে আমাদের চলে না, সব কালার আমাদের চলে।
তাই না?
আপনাদের যে কালার না চলবে, ইনটেক মাল 10 পিস মাল নিচ্ছেন, 5টা ইনটেক মাল বিক্রি করতে পারেন না কালারের জন্য, ওইটা ভাই আমাদের থেকে এক্সচেঞ্জ করে নেবেন, ঠিক আছে, ওইটাও এক্সচেঞ্জ করে নেবেন।
আচ্ছা ভালো সুযোগ।
আমাদের এখানে কোনো দুই নাম্বারই পাবেন না। আর যারা আমাদের থেকে হোম ডেলিভারি নিয়ে বিজনেস করবেন, বাসায় বসে থেকে মাল নেবেন, বাসায় বসে থেকে এক্সচেঞ্জ করবেন, ঠিক আছে, কোনো কারণে আসতে পারবেন না, বাসায় বসে থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, ও তাই মাসায় বসে এক্সচেঞ্জ।
যারা প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিবে, যেটা আপনি রিটার্ন করবেন ওইটা ওদের হাতে দিয়ে দিবেন, আমাদের দোকানে এসে ওরা দিয়ে যাবে, ঠিক আছে, আমাদের কুরিয়ার যেতে হয় না।
ও হ্যাঁ হ্যাঁ, ও তাহলে ভালো, ভালো সুবিধা। তো ভিউয়ার্স দেখা যায় ভাই কিন্তু যে কোয়ালিটি দেখালো মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। তো আপনারা মাত্র 5 পিস নিলে কন্ডিশন দিয়ে দেবে, ভালো একটা সুযোগ, চেঞ্জ করার ব্যবস্থা আছে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।